শোনো, তোমার যা আছে আমি তাই ভালোবাসি। ভালোবাসি তোমার প্রেমিক মনকে, শ্রদ্ধা করে তোমার ভালোবাসাকে।
কিন্তু সবাই যে বলে।
বলে বলো, ওদের বলতে দাও। তুমি সমস্ত ঐশ্বর্য ছেড়ে আমার কাছে চলে এসো, চলে এসো খুব একটি সাধারণ মেয়ে হয়ে। আমার ভালো লাগবে। আর তোমার মাকে জানিয়ে দিও যে তার সম্পত্তির উপরে আমার এক ফোঁটাও লোভ নেই।
তাহলে
তাহলে তাহলে আজ থেকে পাঁচ দিন পরে আসছে সপ্তাহ সোমবারে রাত্রির আটটার সময় আমাদের বিয়ে হবে। আর বিয়েটা হবে একটি মেয়ের সঙ্গে একটি ছেলের। কোন রাজকন্যার বিয়ে নয়, সম্মানিতা বোনের ভাইয়ের বিয়ে নয়। আর সেদিন তুমি আমার কাছে আসবে ঠিক এমনি নিঃশঙ্ক হয়ে, এমনি আবেগ চঞ্চল মন নিয়ে। হুম।
দেখা পাই চিরদিন কেন পাই।